কাহারবাটা আমি একটু বাজায় দেখাই। আর মূল কথাটা হলো যে টনগুলা বড় বিষয় না, আপনাদের কাছে যে কোনো ধরনের বাংলা টন থাকলে আপনারা বাজাইতে পারবেন। তবে যদি কেউ চান যে অল সেট আপগুলো নিব, আমার কাছে অসংখ্য টনের সেট আপ আছে, বিশেষ করে মোবাইল অক্টোপাডের জন্য এই সফটওয়্যারটি নতুন আসছে। এটা যদিও অনেক ডুপ্লিকেট বের হয়েছে, তারপরেও এটা আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। আমার কাছে পঞ্চাশ সেট টন সাজানো আছে, এটা ডানে বামে উভয় যে কোনো দিকে নিতে পারবেন এবং আপনারা যে সফটওয়্যারটা আসছে সফটওয়্যারটাও নিতে পারবেন। বিস্তারিত যেগুলো আছে জানতে অবশ্যই আমাকে কল করবেন। আর আপনি যেভাবে ক্লাস পছন্দ করেন, আর আমি মূলত বামে বাজাই, তো বামেই দেখাবো। যারা ডানে বাজান তাদের জন্য একটু সমস্যা হবে, আপনারা একটু উল্টায় নেবেন, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই, আমি একটু বাজায় দেখাই আপনাদের।